বুড়ো হাড়ের ভেলকি কিংবা বয়স কেবল একটা সংখ্যা, প্রচলিত দুটি লাইনই ব্যবহার করা যায় পাকিস্তানের নোমান আলীর ক্ষেত্রে। দেশটির ক্রিকেট ইতিহাসের প্রথম স্পিনার হিসেবে কদিন আগেই সাদা পোশাকে পেয়েছিলেন হ্যাটট্রিক। মুলতান টেস্টের প্রথম ইনিংসে অবশ্য হ্যাটট্রিকের পাশাপাশি ফাইফার সহ ছয় উইকেট পেয়েছিলেন তিনি। আর দ্বিতীয় ইনিংসে আরও চার উইকেট নিয়ে ঢুকে গেছেন ক্রিকেটের বুড়োদের এক অবিস্মরণীয় রেকর্ডে। ক্রিকেটের রাজস্বিক এই ফরম্যাটে আটত্রিশ পেরোনোর পর দশ উইকেট নেওয়ার কীর্তি নোমানের আগে ছিল মাত্র ছয়জন ক্রিকেটারের। অর্থাৎ ইতিহাসের সপ্তম বয়স্ক ক্রিকেটার হিসেবে দশ উইকেট নিয়েছেন পাকিস্তানের হয়ে সবচেয়ে বেশি বয়সে দশ উইকেট পাওয়া এই স্পিনার। এর আগে গত অক্টোবরে ইংল্যান্ডের বিপক্ষে এগারো উইকেট নিয়ে পাকিস্তানের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বয়স্ক ক্রিকেটার হিসেবে দশ উইকেট নেওয়ার কীর্তি গড়েছিলেন নোমান। তার আগে এই রেকর্ড ছিল সাইদ আজমলের। এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আবারও টেস্টে দশ উইকেট নেওয়ার কীর্তি গড়লেন এই স্পিনার। আর মজার ব্যাপার হচ্ছে, মুলতানে এই নিয়ে তিনটি টেস্ট খেলে দুবারই দশটি করে উইকেট নিয়েছেন নোমান। মুলতানের এই মাটি নোমান আলীর ঘাঁটি বলা যায় কি? তবে পাকিস্তানের হয়ে সবচেয়ে বেশি বয়সে দশ উইকেট নেওয়া নোমান আলী অবশ্য ক্রিকেট বিশ্বে বয়স্কদের এই তালিকাতে আছেন সপ্তম স্থানে। উনিশশো বত্রিশ সালে অস্ট্রেলিয়ার বার্ট আয়রনমঙ্গার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের পঞ্চম টেস্টের দুই ইনিংস মিলিয়ে নিয়েছিলেন মোট এগারোটি উইকেট, যেখানে এই ম্যাচ শুরু করার সময় তার বয়স ছিল ঊনপঞ্চাশ বছর তিনশো এগারো দিন। তবে সবচেয়ে বয়স্ক ক্রিকেটার হিসেবে দশ উইকেট নেওয়ার রেকর্ড তিনি গড়েছিলেন আরও তিনশো চৌষট্টি দিন আগেই। এই মেলবোর্নেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এগারো উইকেট নিয়ে ইংল্যান্ডের ট্রিক ফ্রিকম্যানের রেকর্ড ভেঙেছিলেন তিনি। উনিশশো উনত্রিশ সালে ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একশো চুরাশি নম্বর টেস্ট শুরু করার সময় ফ্রিম্যানের বয়স ছিল একচল্লিশ বছর একাত্তর দিন। অবশ্য এই রেকর্ডও ভেঙে দিয়ে বড়দের দশ উইকেটের নেওয়ার তালিকায় দুয়ে উঠে যান চুয়াল্লিশ বছর পঁয়ষট্টি দিনে সেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে উনিশশো ছত্রিশ সালে তেরো উইকেট পাওয়া ক্লারি গ্রিমেট। তবে এক জায়গায় ক্লারি গ্রিমেট বাদে বাকি সবাইকে ছাড়িয়ে গেছেন ইংল্যান্ডের পেসার সিডনি বার্নস। আটত্রিশ বছর পেরোনোর পর সবচেয়ে বেশি ছয়বার করে দুজনেই পেয়েছেন দশ কিংবা এর বেশি উইকেট। সেখানে এরপরেই চারবার দশের বেশি উইকেট নিয়ে তালিকা তিনে আছেন টেস্টের সবচেয়ে বেশি বয়সে হ্যাট্রিকের কীর্তি গড়া লঙ্কান গ্রেট রঙ্গনা হেরাত। আর বয়স্ক ক্রিকেটার হিসেবে তিনবার দশ উইকেট নেওয়া টিক ফ্রিম্যানের পর অস্ট্রেলিয়ার বব হল্যান্ড, বার্ট আয়রনমঙ্গার এবং পাকিস্তানের নোমান আলী তিনজনই দুইবার করে শিকার করলেন দশ বা এর বেশি উইকেট। কিন্তু এত কীর্তির দিনেও শেষটা সুখকর করতে পারলে না বুড়ো নোমান আলী। তার এই কীর্তির দিনে চৌত্রিশ বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাটিতে টেস্ট হারার লজ্জা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে পাকিস্তান ক্রিকেট দলকে। পারভেজ ইমাম, অনফিল্ড।